নাবালিকা মেয়েকে ধর্ষণের অভিযোগ বাবার বিরুদ্ধে, গ্রেপ্তার অভিযুক্ত বাবা। অভিযোগ, মা বাড়িতে না থাকার সুযোগ নিয়ে দিনের পর দিন ধর্ষণের শিকার নাবালিকা মেয়ে। নাবালিকার অভিযোগ, রবিবার রাতে মদ্যপ অবস্থায় বাড়ি ফেরেন বাবা। বাড়িতে মা না থাকার সুযোগ নিয়ে মেয়েকে রাতভর ধর্ষণ করে বাবা। ভোরের আলো ফুটতেই কোনো ক্রমে ঘর থেকে বেরিয়ে প্রতিবেশীদের গোটা বিষয়টি জানায় ওই নাবালিকা। ঘটনার কথা জানাজানি হতেই প্রতিবেশীরা জড়ো হয় এলাকায়। অভিযুক্তকে বাড়ি থেকে বের করে শুরু হয় মারধর। ঘটনার খবর পেয়ে বারুইপুর থানার পুলিশ গিয়ে অভিযুক্তকে উদ্ধার করে গ্রেপ্তার করে। নাবালিকার শারীরিক পরীক্ষার জন্য বারুইপুর হাসপাতালে পাঠানো হয়। সূত্রের খবর, দীর্ঘ দু মাস থেকে মাঝে মধ্যেই মা না থাকার সুযোগে নাবালিকাকে ধর্ষণ করে আসছিল বাবা। ভয়ে লজ্জায় কাউকে কিছুই বলেনি নাবালিকা। রবিবার অত্যাচারের মাত্রা ভয়াবহ পর্যায়ে পৌঁছায়। ভোর হতেই ঘর থেকে পালিয়ে মেয়েটি প্রতিবেশীদের দ্বারস্থ হয়। Bureau report, A P D news.